মা, তুমি মাথায় ওড়না দাও।
কেউ কোনো সালামি না।
বরবাদ ছবির নায়ক কিন্তু বাস্তবে দুইটা মেয়ের জীবন বরবাদ করেছে।
এই যে আবার আয়া পড়ছি।
ক্যাপটা ধরো।
আবু আবু
ভালো হইতে পারলাম না।
বলবো, হ্যাঁ আজকে কথা বলবো কিছু উন্নত মানের গরু এবং উন্নত মানের ছাগলদের নিয়ে, যারা নাকি টিকটকে থাকে, এবং কথা বলবো কিছু পাবনা থেকে পালিয়ে আসা মেন্টাল এবং পাগলাদের নিয়ে। চলেন ভিডিওতে যাই, লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে কিন্তু অনেক মজা আছে। Let's go.
আবার এই কেউ কোনো সালামি না।
আচ্ছা চোখ বন্ধ করে এক মিনিট থাক।
না না তুমি সালামি
না না সত্যি কথা দিমু দিমু দিমু, আল্লাহর কসম দিমু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সালামি এত দিন নিত না, তাহলে না এত দিন।
আমি এত দিন নিলাম, আমার পরে কিডন্যাপ করে যাবে।
এত দিন?
না অত দিন আমার কিডন্যাপ করতে আমি
এটা
এত কহিনি না।
পাঁচশো টাকা সালামি নিছে, এই দিতে চাইলাম।
আমার সালাম করা লাগে তোমার?
না
সব টিয়া তোমার, এটা তুমি
দশ না অত দিন না, দশটা সালাম নিছি।
রাত কত হয়েছে?
বাবুরে দেখছেন নি ঢংটা কি করে, দুই দিন পরে দুই বাচ্চার মা হয়ে যাবো গা, হ্যাঁ ঢংটা কি আর টিয়া আনছে ইত্তুডি, এবারে মানুষের দেখাইতেছে যে আমাকে টাকা আছে টাকা, শালা ফইননি যা। নেক্সট।
কাঁপছিল কেন জমিনটা নাচছিল কেন, আকাশটা কাঁপছিল কেন জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল।
ভাইরে ভাই, ভাইটার জন্য কষ্ট হয়, ভাইটা মেয়ে হইতে চাইছিল কিন্তু আল্লাহ তাকে ছেলে বানাই দিল রে, কি কষ্ট। আল্লাহ তুমি দেখো আল্লাহ। নেক্সট। ভাইরে ভাই, এতদিন দেখলাম পিক আপের মধ্যে, অটো মধ্যে, নৌকা মধ্যে, পরে আজকে প্রথম দেখলাম বটবটির মধ্যে বলে বক্স বাজাই রে। ঈদের কি আনন্দ, এগুলা বক্স না থাকলে তো ঈদের আনন্দই হয় না। সেই নেক্সট।
এই ক্যাপটা ধরো, এদিকে যাও, ওই পাশে তাকাও, ক্যাপটা ছাড়ো, হাতটা এভাবে তুললো তো, এদিকে লুক দাও, এক হাত হাঁটুর উপর দিয়ে কলারটা ধরো, হ্যাঁ, পা একটা লম্বা করে দাও, হাঁটুর উপর যেটা তুলছো এটা। হ্যাঁ, ওই ক্যামেরাম্যান ওই পাশে তাকাও, ক্যাপটা সারো, হাতটা এভাবে।
বড় ভাই এটা কি ছবি তুললো নাকি আরো কিছু রে ভাই? এক ঠ্যাং উড়পে দেও, এক মালা উড়পে দেও। এ ভাই এটা ছবি তো না সার্কাস বেশি মনে হইতাছে। দিবে ছবি আবার ফটোগ্রাফার হবে তার সামনে দর্শক, সেই হইছে অস্থির। আগাই যাও, আগাই যাও বড় ভাই, আগাই যাও, আর ফিরায় না।
আবু আইছে রে, আবু আবু এ বাসি মোবারক বোনাস দে।
কিসের ঈদ মোবারক?
বোনাস দে।
কিসের বোনাস?
আমি ছোট দেখতে আমার বোনাস দিছে, খালি তুই যাস নাই, তুই শ্বশুরের কাছে থেকে দে।
ঈদ তো গেছে দুই দিন আগে, দুই দিন আগে আমার শ্বশুর বাড়ি থেকে যায় পরে ঈদ মোবারকের বোনাস।
আমি আমি লাগি এদিকে যাই দে।
যাস না কি লিগা, যাইতে হবে না, গেলে সেনা দিমু,
আচ্ছা আমি পরের বার দেবো, এবার থেকে না না এবার আস না
তা পরের বারই দিমু আবার। না না
ঈদ গেছে দুই দিন আগে, তুই কি আর বানাচ্ছ?
কি জানি,
কেলিগা। ও মা, হ্যাঁ হ্যাঁ এবার তাই নাই, নাইলে কে থেকে নিবো?
তো দুই দিন আগে আমার বাড়ি গিয়ে আনতি।
হ্যাঁ পরে দাও, আগে দাও।
আচ্ছা তারা চিল্লাইস না, চিল্লাইস না। ঈদ গেছে দুই দিন হয়েছে, এনে ধর তুই তোর বাইরে বানাচ্ছি।
নে দেখ, দিলাম
এই যে পাঁচশো টাকা গাইস, দেখছেন?
ভাই আমারে দিব কি?
তোমারে, তোমারে দিমু, চিন্তা করে না, আমি দিমু আবার।
আমার দিবি পরে দিবি?
হ্যাঁ, তোমার দেশে গোপনে পার্সোনাল,
কি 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 শুনলাম না, শুনলাম না, আবার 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 আবার।
তোমার দেশে গোপনে পার্সোনাল।
হ্যাঁ ঠিক আছে, ওটা গোপনে দিবে, গোপনে মানে বেডরুমে দিবে, সেটা আর আমাদের বলবে না, সেটা বেডরুমে। যাই ওই বিষয় না যাই, কথা বেশি গভীরে চলে যাবে, পরবর্তী ভিডিওতে যাই আসে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ চিড়িয়াখানাত ফোন দিয়েছি আমি। আপনাদের পাগল দুটা কুত্তা বের হয়ে গিয়েছে, আপনারা কি সেই বিষয়ে জানেন? জানেন না? এই যে আমার সামনে আছে দুইটা পাগল কুত্তা, আপনারা অতি তাড়াতাড়ি ঈদের দিন ছাড়বেন না এদের, ঈদের দিন ছাড়লে মানুষের বিরক্তি করে। আপনারা দয়া করে এদের আইসে ধরে নিয়ে যান। নিয়ে যাবেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা নিয়ে যান, ধন্যবাদ। আমি বলে দিয়েছি এই দুইটা কুত্তারে মানে চিড়িয়াখানা থেকে পালায় পড়ছে, সমস্যা নাই, নিয়ে যাবো। হ্যাঁ পরের ভিডিও দেখি। ডাইরেক্ট পাবনা থেকে পালাইয়া পড়ছে রে ভাই, ব্যান্ডেজ বুন্ডিজ খুলে নাই, মানে পাবনা যে রে হাসপাতালে যা আসিল এটার আড্ডা প্রমাণ। ভাই আপনি দয়া করে পাবনা ফিরে যান, আপনার জন্য দুনিয়া বাংলাদেশ উথাল ফাতাল হয়ে যাচ্ছে। আল্লাহ রে। নেক্সট ভিডিও পরেরটা।
নিজেই ভালো হইতে পারলাম না, কারো দোষ না, নিজেই ভালো হইতে পারলাম না।
আরে কি কষ্ট রে, টিকটক বানাইতাছে। এই কয়দিন পরে ইলে টিকটক সেলিব্রিটি হবো। যাই মাশাল্লাহ, চালায় যান, আলহামদুলিল্লাহ পাশে আসছি। লাইক ফলো সাবস্ক্রাইব দিয়ে আপনারাও পাশে থাকেন।
পিরিয়ডের ব্যথা আর প্রেগনেন্সির ব্যথা কতটা কষ্টের সেটা যদি তুমি একটু ফিল করো, কোনো মেয়েকে রেপ করা তো দূরের কথা, তাদের দিকে চোখ রাঙাইয়ে কথা বলতেও তোমার হার্টবিট কাঁপবে।
আরে বাইডার কি কষ্ট, বাইডার প্রেগনেন্ট বানাই দিছে রে, প্রেগনেন্ট হয়ে গেছে গা। আচ্ছা ভাই, আপনার বাচ্চা কয়টা হয়েছে? হ্যাঁ, এ ছেলে পুনায় রে, রে দুঃখ রে, কি কষ্ট ভাই, কষ্ট তো আপনিই বুঝবেন, আপনি হয়েছেন রে, কি কষ্ট। যাই পরের ভিডিও আসো।
মা, তুমি মাথায় ওড়না দাও, এখানে অনেক বখাটে পোলা পাইন।
দেখছো আমার লক্ষ্মী সোনাটা কত ভদ্র, মায়ের প্রতি কত ভালোবাসা।
এ বাবু রে, তোর মাও তো তোর থেকে মনে হয় সুডু রে, এটা তো আমার হিসাব মিলে না, তোর মাও কি ভাই? যাই হোক, বুঝতাছি না ইল্লা, বুঝি না, পরের ভিডিও।
বরবাদ ছবির নায়ক কিন্তু বাস্তবে দুইটা মেয়ের জীবন বরবাদ করেছে। আর এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম, পুরুষ তুমি আসলে অভিনয় সেরা।
এ ভাই, এ এ কি কইলে কি ক, সাকিব খান নাই দুইটা বরবাদের নায়ক তো সাকিব খান, দুইটা মেয়ের বল জীবন নষ্ট করে দিছে। আরে বেটা, সাকিব খান বিয়ে করার পরে করে আর এই কেরিয়ার লাভায় লাভায় উঠছে আর উঠছে, বুঝছস? আর ওটা অ্যাক্টিং, ছবির মধ্যে ভাই অ্যাক্টিং এর সঙ্গে রিয়ালিটি বাস্তবেরই বানাই দিছে।
মানুষ রে বাবা, ছি।
ডিজে অন্তু এর পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
না ওটিপি দিলে দুধ বাড়াবো এই পোনাই কি? হ্যাঁ,
উপস্থিতি হলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, প্রিয় নেতা।
পরের ভিডিও
ডিজে অন্তু এর পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সেই সেই সেই। তো আসসালামু আলাইকুম। আমরা সকলে জানি ফিলিস্তিনের কি অবস্থা, গাজাবাসীদের কি অবস্থা, আমাদের মুসলিম ভাইদের উপর কি পরিমাণের নিপীড়ন চলছে সন্ত্রাসীদের দ্বারা। আমরা ইনশাল্লাহ এর বিরুদ্ধে তো আমরা এখন পর্যন্ত বেশি কিছু করতে পারবো না, কারণ আপনারা সকলেই জানেন আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারি আমরা ইসরায়েলের বিপক্ষে থাকার চেষ্টা করব এবং ইসরায়েলের যেগুলো পণ্য আছে, যেমন স্প্রাইট, কোকাকোলা, পরে আপনার এরকম বিভিন্ন আছে যেগুলো আপনারাও জানেন, ইতিমধ্যে আন্দোলন হয়েছে, কালকেও আন্দোলনে গিয়েছিলাম। ইনশাল্লাহ আমরা এই পণ্যগুলা আমরা বর্জন করার চেষ্টা করব ইনশাল্লাহ। তার দ্বারা তাদের যেই দেশের যে কোম্পানি মানে কোকা কোলার বেশিরভাগ শেয়ারই ইসরায়েলের কাছে, তার জন্য তাদের অনেকটা ক্ষতি হবে এবং তাদের দেশের মধ্যেই একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে ইনশাল্লাহ। সো আমরা এগুলো বেশি বেশি বর্জন করবো এবং এই ফিলিস্তিনের ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবো ইনশাল্লাহ। তাছাড়া তো আমাদের এখন পর্যন্ত কিছু করার নাই। আর এগুলো বলতেও ভাই লোম দাঁড়িয়ে যাচ্ছে, কি বলবো। সো ইনশাল্লাহ আল্লাহ আমাদের ফিলিস্তিন ভাইদের সকলকে হেফাজত দান করুক এবং যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমরা এটাই দোয়া করব এবং ইনশাল্লাহ আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ একদিন আমাদের বিজয় হবে এবং আমাদের গাজাবাসীদের বিজয় হবেই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। এর জন্য আসলে ভিডিও দিতে পারি না কয়েকদিন ধরে এই বিষয়গুলো নিয়ে, যখন ফিডে দেখি ফেসবুক ইনস্টাগ্রাম এই ফিডেগুলো দেখি তখন আসলে মনটা খারাপ হয়ে যায়। তো সকলেই যার যার জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম, ফলো এবং সাবস্ক্রাইব প্লিজ।